লালগোলা থানার অন্তর্গত হরিপুর বালিপাড়া এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে এক ভাই অন্য ভাইয়ের গলায় হাসুয়ার কোপ মেরে ধর থেকে মাথা সম্পূর্ণ আলাদা করে দিল। একই সঙ্গে শরীরের বিভিন্ন জায়গায় হাসুয়ার কোপ। ঘটনাস্থলে লালগোলা থানার পুলিশ খবর পেয়ে দেহ উদ্ধার করে লালগোলা কৃষ্ণপুর হাসপাতালে নিয়ে আসে। পরিবার সূত্রে জানা যায়, বেশ কিছুদিন ধরে জমি জমা নিয়ে পরিবারের সঙ্গে ঝামেলা চলছিল। তারই ভাইয়ের সঙ্গে ও তার ভাইদের সঙ্গে গতকাল রাত্রে মুখোমুখি ঝামেলা হয়। ঝামেলার পরে তার যারা মার্ডার করেছে তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তারপরে আজ সকালে মৃত ব্যক্তি বাড়ি থেকে মাংস আনার জন্য সকালবেলায় বেরোয়, তখনই বাড়ি থেকে 500 মিটার দূরে হাসুয়ার কোপ মেরে দেহ থেকে মাথা আলাদা করে দেয়। পরিবারের পক্ষ থেকে যদিও মুখ খুলতে রাজি হয় না। এই ঘটনার পর তারা নিজেরা আতঙ্কে আছে, থানায় অভিযোগটুকুও দায়ের করতে ভয় করছে। মৃত ব্যক্তির স্ত্রী তিনি বলেন, আমারও জীবন আশঙ্কায় রয়েছে, আমি যদি তাদের বিরুদ্ধে অভিযোগ করতে যাই তাহলে আমারও ওই একই অবস্থা হবে। এই নিয়ে মৃত ব্যক্তির ছেলে এবং দ্বিতীয় পক্ষের স্ত্রী কি জানিয়েছেন বিস্তারিত শুনুন।
কারণ নিয়ে আমার বাবা বড় একটু বাইক নিয়ে আসছিল লালগোলা থেকে, রাস্তায় দাঁড়িয়ে ছিল আমার কাকাটা। দিয়ে আমার বাবা বলছে সর, দিয়ে আমার কাকাটা বলেছে সরবো না, মারবি? দাও বলছে, হ্যাঁ মারবো। দিয়ে মারবো বলে আমার বাড়ি এসছে লাঠি নিতে। দিয়ে আমার বাবা খুঁজছে নাই, ও পালিয়ে গেছে। দিয়ে হয়ে গেল মীমাংস, যাহার হয়ে গেল।
কবে, আজকেই?
কালকে। তো সকাল রাত হয়ে রাত্রে নাকি বলে আমার বাবাকে মারতো, কোথায় বসেছিল।
কে মারতো?
কাকারা।
কি নাম কাকা?
পাতান, আনিকুল, মিনে।
আচ্ছা, দিয়ে?
আমি রাত্রে ঘুমিয়ে গেলাম, সবাই ঘুমিয়ে গেল। সকালে শুনছি নাকি নাই বাবা মরে গেছে, মাথা আলাদা, ভুঁড়ি আলাদা, বডি আলাদা। আর জানি না আমি কিছু।
কখন মার্ডারটা হয়েছে তাও জানতে পারবেন?
না, আমি তো সকালে ঘুম থেকে উঠছি, শুনছি নাকি যে মারা গেছে।
কজন মিলে মেরেছে?
আমি ঠিক জানি না খুব কে মেরেছে তাও জানি না, কিন্তু ওরা ছাড়া আর কে মারবে?
ঝামেলাটা কি নিয়ে গন্ডগোলটার সূত্রপাত থেকে কোনো জমি টমি নিয়ে
কিছুই না, কিছুই নিয়েই না, ওই মারবে।
কেন মারবেটা কেন?
জানি না আমি ঠিক, মারবে দিয়ে মেরেই ফেলে দিল, কিন্তু কে মেরেছে আমি জানি না।
আপনার কাকারা এখন কোথায়?
বাড়িতে কেউ নেই, তার মানে ধরতে হবে ওরাই মেরেছে।
কখন থেকে ওরা নেই?
ওরা সকাল থেকেই তো, রাত থেকেই নেই, রাত থেকেই তো মারবো মারবো করছে। আমার শোনা কথা এটা।
যিনি মারা গেছেন তার নাম কি?
মুস্তাক।
তিনি কে হয় আপনার?
আমার বাবা।
আপনার নাম?
আমার নাম জালাল উদ্দিন শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি হরিপুর বালিপাড়া।
বলুন।